নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবি সমাধানের আশ্বাস। বাংলাদেশ প্রতিদিনে গতকাল এ রিপোর্টটি প্রকাশ পেয়েছে। চলুন দেখে নেই কী ছিল সেই রিপোর্টে। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল সহ বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। গতকাল পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে তার সহকারীর একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি। সেগুলোর মধ্যে অগ্রাধিকারের দাবিগুলো দ্রুত সময়ে সমাধানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। অর্থাৎ প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলেন, তাই তিনি ঐক্য পরিষদের কর্মচারীদের সাথে দেখা করতে পারেননি। তবে সরকারি চাকরিজীবীরা যে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছেন সে বিষয়ে তিনি অবহিত। প্রধান উপদেষ্টার এপিএসের কথায় তা স্পষ্ট। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ গণমাধ্যমকে বলেন, এগারো থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি তাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদের কথা থেকে বোঝা যায়, অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের দুঃখ কষ্ট সম্পর্কে অবগত এবং তারাও চাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য কিছু করতে। কিন্তু বাস্তবতা হচ্ছে, যারা মন্ত্রণালয় বা অধিদপ্তরে আছেন তারা ভালো করে জানেন সরকারের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই। বিভিন্ন দপ্তর ও পরিদপ্তরে সরকার অলরেডি বিভিন্ন বাজেটে কাটছাঁট করা শুরু করেছেন। আগে যেখানে এক লক্ষ টাকা বরাদ্দ ছিল, সেখানে কমপক্ষে দশ বা বিশ পার্সেন্ট কম বরাদ্দ দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, দুই হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল। প্রতি চার বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলেও সেটি হয়নি। এখন আরও একটা দেখার বিষয় হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার কথা ভাবছে নাকি পে স্কেলের চিন্তাভাবনা করছে, সেটাও দেখার বিষয়। সরকার যদি পে স্কেলের চিন্তাভাবনা করে তাহলে সরকারি চাকরিজীবীদের আরও দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। কিন্তু যদি মহার্ঘ ভাতা দেয় তাহলে হয়তো আগামী জুলাই দুই হাজার পঁচিশ মহার্ঘ ভাতা দিতে পারে। সব কিছুই নির্ভর করছে প্রধান উপদেষ্টার সম্মতির উপর। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।